আখির ছেলে আয়াসকে সাত হাজার টাকা খরচ দিতে পারে না, আবারও আকিকাটাও দেওয়া হয়নি ছেলে। আর ওদিকে ভাইয়ের বিয়ের অনুষ্ঠান করছে আহাদ তিশা। এদিকে আখি তো পুরোপুরি ধুয়ে দিল আহাদ তিশাকে, বলল আমার ছেলেকে সাত হাজার টাকা খরচ দেওয়ার বেলা ভিক্ষা করে খায়, এখন কতই না নাটক করছে ভিউ বাড়ানোর জন্য, আর কতটা নিচে নামবে আমার কিছু বলতে হবে না, পাবলিক তোদেরকে ধুয়ে দিবে আর আল্লাহ তোদেরকে বিচার করবে, দেখবি সামনে তোদের জন্য কি আসছে। ও পুরো ভিডিওটা দেখতে থাকুন বিস্তারিত জানতে।
এই শাড়িটা দেখার পরে অনেক আপুরাই আমাকে ইনবক্স করছিল যে আপু এই শাড়িটা কোন পেজ থেকে নিছো। আর শাড়ির সাথে কিন্তু তোমরা বেশ কিছু শালও পেয়ে যাচ্ছ। স্ক্রিনে দেওয়া দুইটা পেজেই কিন্তু তোমরা এই সেম শাড়িগুলা পেয়ে যাবা, প্লাস তোমরা এই শাড়ির কিন্তু আরো দুইটা কালার পেয়ে যাচ্ছ। শাড়িটা এত সুন্দর কালার ছিল, তোমরা ভিডিওতে যেই কালারটা দেখতে পারতেছো ঠিক এই কালারটাই ছিল। আমার ভিডিওতে কোনো রকমের ফিল্টার ব্যবহার করা নাই, যার কারণে তোমরা রিয়েল কালারটাই দেখতে পারতেছো। এই শাড়ির যে দুইটা কালার আছে ওই দুইটা কালারও অনেক বেশি সুন্দর। আমি এই জন্য ভাবলাম যে ব্লাউজ পিসটা আমি বানায় তারপর হচ্ছে পরি। ওমা, পরার পরে দেখি যে মারাত্মক সুন্দর লাগতেছে। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখো আকাশি কালারের মধ্যে সেম একদম পুরা শাড়ি, শুধু হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট। অনেকেরই থাকে যে কালারটা অ্যানাদার পছন্দ, এই জন্য কিন্তু এই শাড়িগুলোর তিনটা কালার তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা। এই পেজে কিন্তু তোমরা আরো অনেক ধরনের শাড়ি পেয়ে যাবা, শুধু এই শাড়িই না, আরো অনেক কিছু তোমরা পাবা। এখন দেখাবো তোমাদের কিছু শাল। এই শালগুলা কিন্তু অনেক সুন্দর আর অনেক কমফোর্টেবলও পরতে। শাড়ির সাথে কিন্তু এই শালগুলা বেশ ভালো মানায়। এই শালের কিন্তু টোটালে পাঁচটা কালার তোমরা পেয়ে যাবা পাঁচ ডিজাইনের। এই যে দেখো, এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, এটা কিন্তু ইয়েলোর মধ্যে ব্ল্যাক। পাঁচটা কালার শালই আমি তোমাদেরকে এখন দেখায় দিব। তোমরা জাস্ট তোমাদের পছন্দ মতো স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারো। এই শালগুলা পরার একটা বেনিফিটস আছে, সেটা হচ্ছে তুমি কিন্তু দুই পাশেই আলাদাভাবে ডিজাইন পাচ্ছ। যেটা উল্টা পাশ সেটা কিন্তু কোনোভাবেই বোঝার বা ধরার ক্ষমতা নাই। আমি নিজেই কিন্তু বুঝতেছিলাম না যে কোনটা উল্টা পাশ। তো এই জন্য কিন্তু তোমরা চাইলে কখনো এক পাশ পড়তে পারো, কখনো আবার আরেক পাশে পড়তে পারো। এটা কিন্তু তোমাদের পছন্দ মতো পড়তে।